নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটাল পেজে আপনাদের সকলকে স্বাগত। আমি অর্পিতা হাজরা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় আগামীকাল দিল্লির দিল্লি থেকে কিন্তু সিবিআই টিম, ফরেন্সিক টিম এবং মেডিকেল টিম তারা কিন্তু আসছে শহরে এবং এয়ারপোর্টে তারা নামবে এবং সিবিআই এর যে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সেখানেই কিন্তু এই দিল্লি থেকে যে টিম আসছে সেই টিমের আধিকারিকরা অর্থাৎ ফরেন্সিক টিম এবং তার সঙ্গে কিন্তু মেডিকেল টিম তারা অ্যাসিস্ট করবে এবং বিভিন্ন জায়গায় ঘটনাস্থল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু তারা পরিদর্শন করবে। ইতিমধ্যেই কিন্তু তারা তদন্ত তারা শুরু করেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকেই কিন্তু হাইকোর্টে কেস ডায়েরি আজকে আজকে হ্যান্ডওভার হয়েছে এবং হ্যান্ডওভার হওয়ার পর সমস্ত যে নথি এবং যে তথ্য সেগুলো কিন্তু আগামী দশটা আগামীকাল সকাল দশটার মধ্যে এই সম্পূর্ণ যে নথি সেগুলো কিন্তু তারা সংগ্রহ করবেন। ইতিমধ্যেই টালা থানাতে গিয়েছিল সিবিআই আধিকারিকরা এবং আজকে সিবিআই সূত্র থেকে খবর, ইতিমধ্যে দিল্লিতে যে আধিকারিকরা তারা কিন্তু নির্দিষ্টভাবে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে কলকাতার যারা আধিকারিক যারা রয়েছেন তাদেরকে অ্যাসিস্ট করার জন্যই দিল্লি থেকে কিন্তু ফরেন্সিক টিম এবং মেডিকেল টিম আসছে, এমনটাই সিবিআই সূত্র থেকে খবর। তার কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়, তাই জন্য কিন্তু কোনো তাড়াহুড়ো নয়, সেই কারণেই একেবারে যথেষ্ট গুরুত্ব দিয়ে তারা দেখছে এবং দিল্লি থেকে সিবিআই এর যে ফরেন্সিক এবং যে মেডিকেল টিম সেই টিম কিন্তু আসছে কলকাতায় এবং তারাই শহরে বিভিন্ন জায়গায় যেখানে কিনা এই ঘটনাস্থল এবং যেখানে কিনা এই ভিকটিমের যেখানে বাড়ি সেই সমস্ত কিছু তারা পরিদর্শন করবে কয়েকদিনের মধ্যেই এবং গোটা তদন্ত প্রক্রিয়া কিন্তু তারা এগিয়ে নিয়ে যাবে। কারণ এক্ষেত্রে ঘটনাস্থল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যদিও ঘটনাস্থলের উল্টো দিকে অর্থাৎ যে তাদের সেখানে যে বিল্ডিং সেখানে রিনোভেশনের কাজ চলছিল সেটা নিয়ে একটা ঝামেলা শুরু হয়, সেখানে এখানে ভাঙচুর চালানো হচ্ছিল বলে একটা রিউমার ছড়িয়ে পড়ে এবং তা নিয়ে একটা উত্তেজনা ছড়ায়। সেই সমস্ত দিক কিন্তু তারা খতিয়ে দেখবে। ইতিমধ্যেই যেটা সিবিআই সূত্র থেকে আমরা জানতে পারছি যে দিল্লি থেকে যে ফরেন্সিক টিম এবং যে মেডিকেল টিম তারা কিন্তু কলকাতা শহরে আসছে আগামীকাল এবং আগামীকাল এয়ারপোর্টে তারা নেমে সোজাসুজি কিন্তু এই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিক তাদের সঙ্গে তারা কথা বলবেন এবং তারপরে কিন্তু একযোগে তারা বিভিন্ন জায়গায় যে এই অফিসিয়াল যে প্রসিডিওর সেগুলো কমপ্লিট হওয়ার পর কিন্তু তারা তদন্ত তারা শুরু করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই সিবিআই টিম এই গোটা বিষয়টাকে দেখছে এবং সেক্ষেত্রে এই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিক তার সঙ্গে দিল্লি থেকে যে ফরেন্সিক টিম এবং যে মেডিকেল টিম আসছে তারা কিন্তু একযোগে এই তদন্ত করবে, এমনটাই কিন্তু জানতে পারছি। অর্থাৎ আরজিকরের যে ঘটনা যেখানে কিনা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ এবং যে খুনের ঘটনা সেই ঘটনার তদন্তভার হাইকোর্টের নির্দেশে সিবিআই আধিকারিকদের হাতে গিয়েছে কলকাতার সিটের হাত থেকে। এবার কিন্তু সিবিআই টিম দিল্লির যে ফরেন্সিক টিম এবং যে মেডিকেল টিম তাদের অ্যাসিস্ট অনুসারে কিন্তু এই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা তারা তদন্ত শুরু করবে, এমনটাই আমরা জানতে পারছি। অর্থাৎ তারা কিন্তু খুঁটিনাটি সমস্ত জায়গা কিন্তু তারা ঘুরে দেখবে এবং তারা কিন্তু সেখান থেকেও তারা নমুনা তারা সংগ্রহ করবে। বারবার যে অভিযোগ তোলা হচ্ছিল সেই অভিযোগের সমস্ত আঙ্গিক কিন্তু খতিয়ে দেখাবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্র থেকে খবর। দিল্লির সিবিআই দপ্তর ইতিমধ্যেই কিন্তু কলকাতা সিবিআই দপ্তরের সঙ্গে তারা যোগাযোগ করেছিল এবং সিবিআই সূত্র থেকে খবর যে দিল্লি থেকে আগামীকালই ফরেন্সিক এবং মেডিকেল টিম আসছে এই শহরে এবং এয়ারপোর্টে নামার পর তারা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিক তাদের সঙ্গে কিন্তু একযোগে এই তদন্তে তারা সহযোগিতা করবে।
আরজিকর হাসপাতাল এখন বেশ কয়েকদিন ধরেই এখানে ডাক্তারদের আন্দোলন চলছে। ডাক্তারদের এই কর্মবিরতি চলার ফলে যে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ যারা এখানে আসেন চিকিৎসা পাওয়ার জন্য, তাদের কি অবস্থা আমরা একটু দেখে নেব। ওপিডির সামনে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর মানুষ এসছেন। কেউ এসছেন হাড়োয়া থেকে, কেউ এসছেন বনগাঁ থেকে। কিন্তু ঠিক আহ কীরকম অবস্থায় তারা এখানে রয়েছেন তাদের সঙ্গে যখন কথা বললে তারা আমি বুঝতে পারবো। আর দেখি তাদের সেই ছবি একবার দেখানোর চেষ্টা করব। কোত্থেকে আসছেন?
বল, আমি খাচ্ছি তো। হাড়োয়া হাড়োয়া।
কি মানে এখানে কি দেখছেন, কি বুঝতে পারছেন সেখানে?
এখানে হচ্ছে মানে প্রায় দু মাস ভর্তি আছি মামাকে নিয়ে, হচ্ছে গিয়ে হার্টের অপারেশন করার জন্য। ওই পিসমেকার না কি বলে ওটা পাচ্ছিল না, যত বা পেলো। এখন এই কালকের ওটি হবার কথা ছিল, কিন্তু এই গন্ডগোলের জন্য সেটাও এখন বন্ধ হয়ে আছে। কবে কি হবে জানি না, বুঝতেও পারছি না। এখন এই সমস্যা নিয়ে ভুগছি। এখন ডক্টর এই এইগুলি না ঠিকঠাক হলে সিদ্ধান্ত দিতে পারছে না যে এটা সঠিক কবে হবে, বুঝতে পেরেছেন? এইটাই হলো সমস্যার কিছু না।
এখন কি করবেন কি?
এখন কি করবো সেটাই বুঝতে পারছি না। যদি ছুটি ওরা নিজেরা দেয় তাহলে নিয়ে চলে যেতে হবে, কেন নিজে ইচ্ছে এটা ছুটি করা যায় না। ছুটি করলে পরে অসুবিধা হতে পারে। ওরা যদি বলে ছুটি দেবো তাহলে বাড়িতে নিয়ে যেতে হবে।
অবশ্যই আমরা দেখছি ওপিডির সামনে লাইন, হ্যাঁ মানুষ।
আর কি চাপবো?
হয়ে গেছে।
हाँ हाँ वो आरजी कर आने से।